আজকে আমরা একটা জিনিস পরিষ্কার করতে চাই ওই জন্য সবাইকে ডেকেছি একসাথে কাউকে বললাম তা আমরা সৌরভ গাঙ্গুলি আমাদের কাছে অ্যাপলোড করেছে যে আমি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হব তাহলে আমরা সাপোর্ট কোনো নেই মায়েরা এবং বোনেরা মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি যে এখানে বহু সাংবাদিক বেশ কয়েকদিন ধরে আমাদেরকে বলছি যে ইস্টবেঙ্গল ক্লাব সিএবির ইলেকশন কোন দলেকে সাপোর্ট করছে ইত্যাদি ইত্যাদি তা আমি কাউকেই কোনো বক্তব্য মন্তব্য করিনি এটা নিয়ে কখনো তা আজকে আমরা একটা জিনিস পরিষ্কার করতে চাই ওই জন্য সবাইকেই ডেকেছি একসাথে কাউকে বললাম আমরা সৌরভ গাঙ্গুলি আমাদের কাছে অ্যাপ্রোচ করেছে যে আমি ক্যান্ডিডেট আমরা নেই তুমি পৃথিবী বিখ্যাত খেলোয়াড় ভারত তো বটেই তো তোমাকে সাপোর্ট না করার তো কোনো কারণ নেই তা আমরা ওকে সাপোর্ট করছি এটাই জানালাম এক দ্বিতীয়ত পাশাপাশি আমাদের সাথে কথা হয়েছিল যে বাকি যে চারটে জায়গা আছে সেটা নিয়ে আমাদের সাথে বসবে সবার সাথে বসে এটা একটা সিদ্ধান্তে আসবে তা সেই পরিস্থিতি এখনো আসেনি হয়তো আগামী দিনে আসবে করা হবে বলবে বসবে বেসিক এই দুটো জিনিস আমার বলার ছিল বাকি যদি তোমাদের কোনো বক্তব্য থাকে

কোনো এক ভদ্রলোককে সম্বন্ধে কথাবার্তা হয়েছিল সৌরভের সাথে সেটা ম্যাচিওর করেনি বলে আমাকেও কোনো জায়গার থেকে বলা হয়েছিল তার সম্বন্ধে তো জেনারেলি আমি কারো সম্বন্ধে কখনো যে বলি না যে ক্যান্ডিডেটটাকে নিতে হবে তা আমি করি না এটা তা আমাকেও যদি কেউ বলে এই ক্যান্ডিডেট আমি কখনো স্পেয়ার করবো না তো আমিও কাউকে এই প্রস্তাব রাখি না কিন্তু কোনো এক জায়গার থেকে আমাকে বলা হয়েছিল বলে কোনো এক ভদ্রলোককে বাট সেটা ম্যাচিওর করেনি সেটা ম্যাচিওর করেনি বলে সেই দুঃখ প্রকাশ করতেই এসেছিল যে আপনি এবং পল্টুদা আমাদের ফ্যামিলি ফ্রেন্ড দীর্ঘদিন থেকে বাবার পাশে ছিলেন কিন্তু আমরা এটা করে উঠতে পারিনি তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং আগামী দিনে এরকম কখনোই হবে না এই অ্যাসুরেন্স আপনাকে আমরা দিচ্ছি তা দেখ দেখো আমরা শিখেছি যারা প্যারেন্ট বডি থাকে পেরেন্ট বডি মানে আমাদের লাইকে মা দা তারা যখন ওখানে বসে থাকে জেনারেলি আমাদের ক্লাব তার বিরুদ্ধে আচরণ করে না সেটা অতীত থেকে পল্টুদা বিশ্বনাথ দত্ত যোগমণ্ডাল মিয়াকে সাপোর্ট করতেন যখন দরকার হয়েছে ওনরা বলেছেন করেছে আয় পেতে পদ্যুত দত্তকে করতেন তো এরকমভাবে আমরা পরম্পরা এইভাবেই চলি কিন্তু ভাইস ভাষা আমরাও এক্সপেক্ট করি যে প্রতিষ্ঠান ঠিক করে চলবে আমি ঠিক করে চলছি না এটা বলছে চলবে এবং যোগ্য লোক বসবে যারা শ্রম দিতে পারবে সময় দিতে পারবে বুদ্ধি আছে শিক্ষা দীক্ষা আছে তারা সেই জায়গায় বসবে এটাও আমরা এক্সপেক্ট করি আশা করি সৌরভটা করবে এটা সেটা হচ্ছে ইস্তমল ক্লাব গত কয়েকটা টার্মে দেখা গেছে ইস্তমল ক্লাবের কোনো মেম্বার্স মানে প্রতিনিধি সেই অর্থে অফিস বেয়ার্স হয়নি এবারে কি সেই সুযোগ আছে মানে ইস্টবেঙ্গল ক্লাব থেকে কোনো সেরকম না না আমরা কেউ অফিস বেয়ার হব না এটা দায়িত্ব নিয়ে বলছি অন্তত এবছর তো নই আগামী দিন কী হবে ভবিষ্যৎ কী বলবো যেখুনি বসে বলতে পারবো না কিন্তু এই মুহূর্তে না একজনের নামের ক্ষেত্রে এবছর আপনারা সম্ভবত যদি হয় বাবুদার ছেলের কথাই বলছি আমি সাহেবের কথা বলছি এরকম কি কোনো সম্ভাবনা দেখো আমাকে সৌরভ গাঙ্গুলি গত বছর ইলেকশনের পর এসে বলেছিলেন ক্লাবে এসেছিলেন আপনারা দেখেছেন হয়তো কেউ কেউ স্নেহাশিস এসেছিল বলেছিল যে এটাকে অ্যাকোমোডেট করা গেল না সামনের বছর নিশ্চয়ই আমরা তোমার পছন্দের অ্যাকোমোডেট করব তা আমার আশ্বাস বিশ্বাস সৌরভ জেন্টেলম্যান নিশ্চয়ই রাখবে আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে স্নেহাশিসু বলেছিল এরম এরম দু চারজনের কথা তাদের সাথে আমি কথা বলেছিলাম যে ভাই তোরা রোজ তে যা কর্মযজ্ঞ থাক সময় দে কাজ কর স্নেহা শিশু বলেছিল যে আগামী দিনে তাদেরকে নিয়ে আসবে অ্যাডমিনিস্ট্রেশনে আমার মনে হয় তারা নিশ্চয়ই ভাববে এগুলো নিয়ে তাহলে আপনি সম্পূর্ণভাবে সৌরভ সৌরভগঞ্জ এবং তার প্যানেলকে সমর্থন করবেন যদি ভোট হয় না যদি ভোট হয় প্যানেলকে আর বলেছি সৌরভ গাঙ্গুলি সভাপতি হিসাবে উনি বলেছেন ওনাকে সমর্থন করতে করব এবং উনি বলেছেন আগামী দিনে বসে বাকি যে অফিস বেয়ার আছে সেটা নিয়ে ডিসকাশন করব নিশ্চয়ই আমাদের মন মতো হলে নিশ্চয়ই সাপোর্ট করবো না হোল কোশ্চেনটা আমি বলছি মানে আপনি কি যে সৌরভ গাঙ্গুলীকে অ্যাজ এ প্রেসিডেন্ট আপনারা সাপোর্ট করছেন না সৌরভ ফুল প্যানেল কি আমরা সাপোর্ট করব না প্যানেল তো জানিই না সাপোর্ট করব বলছি হয়তো আমরা অন্ধ না অন্ধকে সাপোর্ট করতে পারব না আমরা বলছি যে এরকম আমি পরিষ্কার কথা বলে দিলাম তো সৌরভ গাঙ্গুলী নিজের সমর্থন চেয়েছে আমরা দিয়েছি সৌরভ গাঙ্গুলীর প্যানেল কি হবে সেটা সমর্থন চাইলে তখন দেখব যে যদি সত্যি যোগ্য হয় নিশ্চয় সমর্থন করব এতে আমার অন্য থাকি আছে তো আমি আশা করবো নিশ্চয়ই সৌরভ এটাকে প্রাধান্য দেবে দিয়ে এটা যথাযথ ব্যবস্থা নেবে সেই ভরসা তো আছেই হ্যাঁ যেখানেই থাকুক হ্যাঁ প্রতিষ্ঠানের পক্ষে নিশ্চয়ই খারাপ যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটলে নিশ্চয়ই খারাপ তবে

লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না যেন